প্রসূতি মৃত্যুর ঘটনাকে ঘিরে মানে ঘিরে একেবারে চাঞ্চল্য সৃষ্টি হলো মেদিনীপুর মেডিকেল কলেজে। সেখানে দেখা যাচ্ছে যে সেলাইনের মধ্যে ছত্রাক, একদিন মাত্র শিশুর বয়স এবং সেখানে সে মাতৃহারা হলো। যেখানে কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছিল যে এই যে ডায়মন্ড হারবার মডেল, এই যে সেবাশ্রয় তৈরি করা হয়েছে মেডিকেল ক্যাম্প, তাতে কিন্তু মানুষের বিপুল সাড়া। এবার উল্টো দিকে আবার এই ছবি দেখছি, স্বাস্থ্য পরিকাঠামো নাকি আমাদের পশ্চিমবঙ্গে ভীষণ উন্নত, বারবার মুখ্যমন্ত্রী দাবি করে এসছেন, তারপরে আমরা এই ছবি দেখছি।
দেখুন, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামো বলতে কিছু নেই। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ স্বাস্থ্য পরিকাঠামো থেকে দিনের পর দিন বঞ্চিত এবং আজকে সেই সরকারের প্রত্যক্ষ মদতে বা গাফিলতিতে যাই বলুন, এবং আমি বলবো সরকারের দায় নিতে হবে। একজন প্রসূতি মারা গেলেন এবং আরও বহু প্রসূতি সেখানে সংকটজনক।
হুম
কারণ কি, সেখানে দেখা যাচ্ছে ছত্রাকযুক্ত স্যালাইন দেওয়া হচ্ছে এবং এই স্যালাইন কোম্পানি কিন্তু কর্ণাটকে ব্ল্যাক লিস্টেড। তাহলে যেই কোম্পানিকে একটা রাজ্য ব্ল্যাক লিস্টেড করেছে, যেই কোম্পানির বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আছে, কিসের বিনিময়ে সেই কোম্পানির স্যালাইন পশ্চিমবঙ্গে দেয়া হচ্ছে? তাহলে এই স্যালাইন কোম্পানির থেকে কি কাটমানির টাকা তৃণমূলের কাছে গেছে বলেই এই রাজ্যে তাদের স্যালাইন চালানো হচ্ছে? এই প্রশ্নটা তো থাকছে। তার অর্থ কি তৃণমূল কাটমানি খাওয়ার জন্য মানুষের জীবনও কেড়ে নিচ্ছে? এবার আমাদের তো ভেবে ভয় লাগছে, আমরা সাধারণ মানুষ, আমাদের তো তৃণমূল নেত্রীর ভাইপোর মতো বিদেশে গিয়ে চিকিৎসা করার ক্ষমতা নেই, আমার আমেরিকায় গিয়ে চিকিৎসা করার ক্ষমতা নেই, দুবাই গিয়ে চোখ দেখানোর ক্ষমতা নেই। আমরা কিছু হলে জেলা সরকারি হসপিটালেই আমরা যোগাযোগ করি, সেখানে ভর্তি হই, আমাদের আত্মীয়রা ভর্তি হয়। আমাদের ভয় লাগছে সেখানে আমাদের তাহলে কি স্যালাইন দেওয়া হয়, কি ওষুধ দেওয়া হয়? তাহলে দিনের পর দিন স্বাস্থ্য দপ্তরটাকে কেন্দ্র করে যে ঘুঘুর বাসা, যে দুর্নীতির মৌচাক স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তৈরি হয়েছে, সেই মৌচাকের ঢিল পড়েছিল আরজিকর কাণ্ডের পরে দেখা গেছে। এবার তো দেখাচ্ছে জেলায় জেলায় হসপিটালে হসপিটালে এই ঘটনা ঘটেছে দিনের পর দিন। স্বাস্থ্যমন্ত্রীকে কেন গ্রেপ্তার করবে না সিবিআই, এই প্রশ্নটা তো থাকছে
না না, আপনি সেখানে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবাই যাচ্ছে, ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয় মেডিকেল ক্যাম্প হচ্ছে সেখানে নাকি দুরারোগ্যের চিকিৎসা হচ্ছে, যে চিকিৎসা নাকি জেলা সরকারি হসপিটাল করতে পারেনি, এমনই দাবি উঠছে।
না। তাহলে তো তাহলে জেলার সরকারি হাসপাতালের স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে এটা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড তাহলে স্বীকার করছে, তার মানে তো এটাই দাঁড়াচ্ছে। তাহলে স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee তেরো বছর ধরে ব্যর্থ।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও কি চ্যালেঞ্জ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
আরে Mamata Banerjee যে ব্যর্থ এটা তো তারাই স্বীকার করছে। তাহলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী Mamata Banerjee ব্যর্থ, তাহলে ব্যর্থতম ব্যক্তির নাম Mamata Banerjee. এই ব্যর্থতম মুখ্যমন্ত্রীকে তো অবিলম্বে সরানো দরকার। আর স্বাস্থ্যক্ষেত্রে এত বড় যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে তো আমি মনে করি অবিলম্বে সিবিআইয়ের উচিত এই গ্রেপ্তার করা স্বাস্থ্যমন্ত্রীকে।
এবং সেখানে গিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চিকিৎসকদের সঙ্গে বৈঠক ডেকেছিলেন, মুখ্যমন্ত্রীও বৈঠক ডাকছেন। তাহলে এই যে বৈঠকের পর বৈঠক হচ্ছে, সমাধান সূত্র আদৌ কি বেরোচ্ছে?
না, সমাধান সূত্র দেখুন, আমি পরিষ্কার করে বলছি, যে কোম্পানিটাকে ব্ল্যাক লিস্টেড করে রেখেছে একটা রাজ্য, সেই কোম্পানির স্যালাইন কেন নিল? স্যালাইন প্রস্তুতকারী তো একটা মাত্র সংস্থা নেই, আরও বহু সংস্থা ছিল। তাদের কাছ থেকে স্যালাইনটা নিলে তো আজকে মানুষগুলো মরতো না। সাধারণ মানুষের জীবনের কি তাহলে কোনো দাম নেই? সাধারণ মানুষের জীবনের দাম গরু ছাগলের মতো। আর তৃণমূলের নেতা মন্ত্রীরা তারা দুবাই, আমেরিকা, লন্ডন তারা চিকিৎসা করতে যাবে, তাদের কাটমানির ঝাড়া টাকা আছে, তাই এই প্রশ্নটা থাকবে। আর Mamata Banerjee শুধু জেলায় জেলায় গিয়ে হসপিটালগুলোকে বলছে সব সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে গেছে, নীল সাদা রং হচ্ছে, নীল সাদা রং থেকে কাটমানি খাচ্ছে তৃণমূলের নেতারা, আর সমস্ত হসপিটাল নাকি সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে গেছে। সেই পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থা নাকি সারা পৃথিবীতে নজির করে দিয়েছে, কিন্তু আদতে পশ্চিমবঙ্গে সরকারি চিকিৎসা ব্যবস্থা বলতে কিচ্ছু নেই।
এবং সেখানে আপনি চিকিৎসা ব্যবস্থার কথা বলছেন, আমরা আরজি করার সময় দেখেছি যে Trinamool Congress এর পক্ষ থেকে যে মুখপাত্র বা যিনি প্রথম কথা বলেছিলেন শান্তনু সেন, বিরুদ্ধে কথা বলেছিলেন, শান্তনু সেনকে সাসপেন্ড করা হলো, বলছে দল বিরোধী কাজ করা হয়েছে। কিন্তু শান্তনু সেন বলছে আমি জন্মলগ্ন থেকে আছি, আমি দল বিরোধী কোনো কাজ করিনি, দলের খারাপ সময়ও পাশে থেকেছি।
না দেখুন, প্রথমত শান্তনু সেন হচ্ছে তৃণমূলের নেতা ছিল, চিকিৎসক, এবং শান্তনু সেন কোনো ধোয়া তুলসী পাতা না। শান্তনু সেনের নামে ভুয়ো ভুয়ো কাজ করার বহু অভিযোগ আছে, স্কোয়ার ফুট ধরে ধরে টাকা তোলা থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন দুর্নীতি, তার নামে বহু অভিযোগ আছে। এবার হ্যাঁ, শান্তনু সেনের কোনো একটা ব্যক্তিগত প্রবলেম হয়েছিল আপনাদের আরজিকরের ঘটনা নিয়ে, এবং সেই ঘটনা নিয়ে যখন তার ব্যক্তিগত সমস্যা হয়েছিল, তার মেয়ের যখন সমস্যা হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মুখ খুলেছে, তার ব্যক্তিগত স্বার্থে আঘাত পড়েছিল, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই শান্তনু সেন বা তার দলবল আজকে মুখ খোলার ফল হিসেবে তাকে দল থেকে সাসপেন্ড করা হচ্ছে, স্বাভাবিক।
না, এই যে আগে আমরা দেখলাম যে মুখপাত্রদের সরিয়ে দেওয়া হয়েছিল এবং তারাও কিন্তু দলের খারাপ সময় বলছে আমরা পাশে ছিলাম, তারা জানা যাচ্ছে যে অভিষেক ঘনিষ্ঠ। তাহলে কি এই যে একটা লবি বারবার সামনে আসে যে অভিষেক ঘনিষ্ঠদের সরিয়ে দিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত দিল্লির মুখপাত্র করে দেওয়া হলো, তাহলে সেটা কি স্পষ্ট হচ্ছে আস্তে আস্তে?
না না দেখুন, স্পষ্ট হওয়া হয়ে কিচ্ছু নেই। আমি একটা কথা পরিষ্কারভাবে বলছি, তৃণমূলের কিসের খারাপ সময়? পার্টি সরকারে আছে, তার আবার খারাপ সময় হয়নি? কি খারাপ সময়? তৃণমূলের খারাপ সময় দু হাজার এগারোর আগে অবধি ছিল, দু হাজার এগারোর পর থেকে তো আর কোনো খারাপ সময় আমি তো দেখিনি এখন অবধি। খারাপ সময় সেদিন হবে যেদিন পার্টিটা ক্ষমতায় থাকবে না, আর এই পার্টি ক্ষমতায় না থাকলে পাঁচ মিনিট পার্টির পরে পার্টির পতাকা ধরার লোক থাকবে না। তৃণমূল যারা করে তারা ধান্দাগিরি করার জন্য করে, ধান্দাবাজি করার জন্য করে। তৃণমূল তারাই করে যাদের পার্টি করে সংসার চালাতে হয়, তারা করে। কেউ তৃণমূলের রাজনীতি করতে আসেনি, সংসার চালাতে এসছে, মাল কামাতে এসছে, গাড়ি করতে এসছে, বাড়ি করতে এসছে, বিদেশ ঘুরতে গেছে, ভালো ভালো বান্ধবী করতে এসছে। এটাই তৃণমূল নেতাদের এক এবং একমাত্র চাহিদা।
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের কি দু তিনটে মুখপাত্র কাকে সরালো না সরালো সেগুলো নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। তৃণমূলের মুখপাত্র সবকটাই অযোগ্য অপদার্থ বলেই আমরা মনে করি। কেউ এরা কোনো কথাও বলতে পারতো না পার্টির হয়ে। এখন সেটা তাদের ইন্টারনাল বিষয়, কাকে সরাবে না সরাবে। আর বাদবাকি পিসি ভাইপোর কোনো দণ্ডফণ্ড কিচ্ছু নেই। এই সমস্ত লোক দেখানো খেলা, খবরে আনানোর জন্য খেলা, কোনো দণ্ড নেই এদের মধ্যে, কোনো দণ্ড নেই। পিসি আর ভাইপো একই আছে এবং একসাথেই এরা নির্বাচনে আগামী দিনেও লড়বে। দেখবেন শুধু মানুষকে এরা বোকা বানাচ্ছে।
কিন্তু তারা একসঙ্গে থাকলে আপনারা যাদের সঙ্গে জোট করেছিলেন বামদের সঙ্গে, আপনারা তো একসঙ্গে থাকতে পারছেন না। একেবারে বিকাশ ভট্টাচার্যের মন্তব্য ঘিরে দেখা যাচ্ছে যে কংগ্রেসের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছে সকলে।
না না, বিকাশবাবুর একটা জিনিস বুঝতে হবে, বিকাশবাবু আজকে সংসদে আছেন, রাজ্যসভায় আছেন, সেটা তো তিনি আছেন কংগ্রেসের বিধায়কদের দেওয়া ভোটে তিনি রাজ্যসভায় গেছেন। তাহলে তিনি গেছেন রাজ্যসভায় কংগ্রেসের সমর্থনে প্রত্যক্ষভাবে কংগ্রেস বিধায়কদের ভোটে। সেখানে দাঁড়িয়ে তিনি যদি দিনের পর দিন কংগ্রেসকে আক্রমণ করে সেটা তো সঠিক না। আজকে তিক্ত স্মৃতি অনেক আছে, তিক্ত স্মৃতি ওনারা যদি একটা ঘটনা তোলে আমরা দশটা ঘটনা তুলতে পারি, কিন্তু এটা তো রাজনৈতিক কদর্যতা করার জায়গা না। আমি এখন একের পর এক ঘটনা বলতে পারি, সেটা বলার কোনো আমার ইচ্ছা নেই, কিন্তু সেইটা যে বিকাশবাবুদের বুঝতে হবে। উনিশশো সত্তর সালের রাজনৈতিক পরিস্থিতির ওপরে ভিত্তি করে আজকে দু হাজার পঁচিশে রাজনীতি হবে না। আজকের রাজনৈতিক পরিস্থিতিটা বুঝুন। আজকে পশ্চিমবঙ্গে আমাদের সবার কাছে প্রধানতম থ্রেটের নাম হচ্ছে তৃণমূল, সেই শক্তির সাথে লড়তে হবে। কবেকার এমার্জেন্সির ঘটনা আপনারা এখন তুলে আনছেন, তুলে এনে আপনারা কি বোঝাতে চান? পুরনো ইতিহাস ঘেটে লাভ আছে?
মানে তাহলে তো প্রধান বিরোধী BJP রয়েছে, সেই BJP কার্যত তো আরো জায়গা পেয়ে যাচ্ছে। আপনারা যদি এই রকম ভাবে মানে আপনাদের নিজেদের যারা জোট করেছিল তাদের মধ্যে যদি বাক বিতণ্ডা জড়িয়ে পড়ে,
সেটা বিকাশবাবুর বোঝা উচিত, সেটা বিকাশবাবুর বোঝা উচিত। এবং উনি বলছেন কংগ্রেসের ভিতরে আরএসএস আছে, এই আছে, এই কথাগুলো তো একদমই সমর্থনযোগ্য না। এবং আমাদের কর্মীরা অনেক কথা বলতে পারেন। আমাদের সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি লাগাম রেখেছেন বলে আমাদের কর্মীরা অনেক কথা বলছেন না। এটা বিকাশবাবু একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, একজন অভিজ্ঞতম আইনজীবী, আইনজীবী সত্তাকে তার আমি অত্যন্ত শ্রদ্ধা করি। তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, কলকাতার মেয়র ছিলেন, রাজ্যসভায় সাংসদ হয়েছেন। তার বোঝা উচিত কোন কথার কি প্রতিফলন হতে পারে, কে কার সুবিধা পেতে পারেন, তৃণমূলরা সুবিধা পেতে পারে, কোথায় BJP সুবিধা পেতে পারে, এটা তিনি বুঝবেন, তার বুঝে মন্তব্য করা উচিত।
এই যে মন্তব্য যে ঘিরে একটা জটিলতা সৃষ্টি হলো, তাতে কি মনে হয় এর পরবর্তীকালে আপনারা জোট করলে দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট রয়েছে, তাহলে মানুষের কাছে সেই গ্রহণযোগ্যতাটা থাকবে?
না না, এটা এখন অব্দি এমন কোনো ঘটনা হয়নি কি মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকবে না থাকবে সেরকম কোনো বিষয় না। বিকাশবাবুকে বারে বারে দেখেছি এরকম মন্তব্য করতে। আমি বলতে পারি এতে করে কি হয়, সাধারণ কর্মী সমর্থকরা আহত হয়। কারণ সাধারণ কর্মী সমর্থকরা দিনের পর দিন এক কাঁধে জাতীয় কংগ্রেসের পতাকা আর এক কাঁধে লাল পতাকা নিয়ে তারা মাঠে নেমেছে।
গত নির্বাচনে বহু জায়গায় এমন হচ্ছে CPIM প্রার্থীরা ওই কংগ্রেসের বন্ধুরা এজেন্ট হিসেবে বসেছে, তারা মিটিং মিছিলে গেছে, তারা নির্বাচনী কাজ করেছে। আবার যেখানে কংগ্রেসের প্রার্থী ছিল সেখানে CPIM এর বন্ধুরাও কাজ করেছে কাঁধে কাঁধ মিলিয়ে। ফলে নিচুতলায় এই যে মানুষ একজোট হয়েছে, সে একজোট হওয়াটাকে, সেই ভ্রাতৃত্ব বোধকে, সেই সৌভ্রাতৃত্ব বোধকে কিন্তু ধাক্কা খাচ্ছে, সেটা বিকাশ হলে বোঝা উচিত
আমরা কিন্তু দেখলাম একটা, একদিকে কিন্তু দেখলাম যে আপকে সমর্থন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং অন্যদিকে দেখলাম কিন্তু কর্ণাটকে তৃণমূলের বিধায়ক হলো, যেখানে বলছে, কটাক্ষ করে বলছে যে পশ্চিমবঙ্গে এখনো কিন্তু বাম শূন্য, সেখানে কিন্তু একজন বিধায়ক বাড়লো তৃণমূলের অন্য স্টেটে।
না। দেখুন, আপের দিল্লিতে তারা লড়াই করছে, সেখানে কংগ্রেসও লড়াই করছে, বা তৃণমূল সেখানে আম আদমি পার্টিকে সমর্থন করছে।
হুম।
তৃণমূলের আম আদমি পার্টিকে দিল্লিতে সমর্থন করা তাই। আর আমি যদি এখন মনে করি জার্মানির নির্বাচনে একটা রাজনৈতিক দলকে সমর্থন করা, বিষয়টা একই। কারণ জার্মানিতে কোনো নির্বাচন হলো, সেখানে ধরুন আমি একটা রাজনৈতিক দলকে সমর্থন করলাম, তার ফলে তার যেমন কোনো ভোট বাড়েও না কমেও না, লবণঙ্কা থাকে তার হাতে, ঠিক সেরকমই তৃণমূলের সমর্থন পেয়ে আপের কিছুই ভোট বাড়বে না, বরং মমতা ব্যানার্জির আশীর্বাদ পাওয়াতে আম আদমি পার্টি ডুবে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বলে আমি মনে করছি। কারণ তৃণমূলের কি আছে, তৃণমূল একবার দিল্লিতে প্রার্থী দিয়েছিল, সেবার নোটার থেকেও অনেক অনেক কম ভোট পেয়েছিল। তৃণমূলের কোনো জনভিত্তি নেই দিল্লিতে, কোনো সংগঠন নেই, কোনো নেতা নেই, কোনো কর্মী নেই। সেখানে দাঁড়িয়ে Mamata Banerjee কাকে সমর্থন করলো না করলো কোনো যায় আসে যায় না। আর বারে বারেই আমরা দেখেছি যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা যারা দিদির হাত মাথায় নিয়ে জেলের ভাত খেয়েছে, এখন দিদির ঘনিষ্ঠ হওয়ার জন্য অরবিন্দ কেজরিওয়ালকেও জেলের ভাত খেতে খেয়ে আসতে হয়েছে। এখন আগামী দিনে তার পার্টি হারবে কি জিতবে সেটা বিষয়, এবং মমতা ব্যানার্জির সঙ্গে এত কাছাকাছি আসা, ঘনিষ্ঠতায় আসা, এর ফলাফল আমার মনে হয় খুব একটা ভালো হবে না অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে।
এবং সেখানে কিন্তু অন্য জায়গায় তৃণমূলের একজন বাম থেকে সাংসদ বাড়লো, বিধায়ক বাড়লো, সেই বিষয়ে কি বলবেন?
কিচ্ছু হবে না। তৃণমূল এগুলো মাঝে মধ্যেই করে। গোয়াতে গিয়ে দু একজন এমএলএ নিয়েছিল, ত্রিপুরাতে করেছিল, মিজোরামে করেছিল, তারপর হচ্ছে এখন কেরালে গেছে, কিচ্ছু করতে পারবে না। আমি বলে রাখছি শুনুন, এই যে বিধায়ক, ইনি একসময় বামেদের সঙ্গে যুক্ত ছিল, পরবর্তীকালে তিনি তার নিজস্ব একটা পার্টি গঠন করে তিনি বিধায়ক হয়েছিল, একটা স্থানীয় পার্টি। বর্তমানে তিনি তৃণমূলের সাথে এসছে। তৃণমূলের কেরালে কিচ্ছু নেই, কেরালের লোক অর্ধেক তৃণমূলের নাম জানে না। কেরালের মূল লড়াই বামপন্থীদের সাথে কংগ্রেসের জোটের, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বামপন্থী জোট এবং কংগ্রেস জোটের সেখানে লড়াই, সেখানে তৃণমূলের কোনো স্থান নেই। আর তৃণমূলের যে কাজটা, সারা ভারতবর্ষে ঘুরে ঘুরে ভোট কাটুয়া হিসেবে কাজ করা, সেই মিশন নিয়ে আবার তৃণমূল নেমে পড়েছে। তৃণমূলের অ্যাসাইনমেন্ট হলো সারা দেশে ঘুরে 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 ভোট কাটুয়া হওয়া। সেই ভোট কাটুয়া পার্টি কেরালে গেছে। আর এই বিধায়ক টিধায়ক পয়সা দিলে অনেকেই চলে আসে। তৃণমূলের তো টাকার অভাব নেই, এত চুরি জোর চুরি তোলাবাজির টাকা, তার থেকে কিছু টাকা দিলে অনেক বিধায়কই আসবে। সেটা নিয়ে ভাবছে মিডিয়া বিরাট কিছু করে ফেলবে। তৃণমূলের সর্বভারতীয় দল হারাবার স্বপ্ন দেখছে। তৃণমূল তো সর্বভারতীয় দলের তকমা হারিয়েছে। নির্বাচন কমিশনের শেষ দেওয়া তালিকায় তৃণমূল তো সর্বভারতীয় দল নয়, সাতটা সর্বভারতীয় দলের তালিকায় তৃণমূল নেই।
কিন্তু এই আঞ্চলিক দল তার স্যান্ডো গেঞ্জির বুক পকেট হওয়ার মতো করে তার সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছে একজন। এটাই তৃণমূল।